খ্রিস্টান ধর্মের প্রবর্তক যীশু খ্রীষ্টের জন্মদিন তথা বড়দিন আসন্ন। খ্রিস্টান ধর্মাবলম্বীদের সর্বত্র বড়দিনের উৎসব পালনের প্রস্তুতি। মরিয়মনগর গির্জায় উৎসব ও মেলা আয়োজনের প্রস্তুতির পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত।
আগামী সোমবার পঁচিশ ডিসেম্বর বড়দিন তথা খ্রিস্টান ধর্মের প্রবর্তক যীশু খ্রিস্টের জন্মদিন। রাজ্যের সর্বত্র বিশেষ করে খ্রিস্টান ধর্মাবলম্বীদের মধ্যে বর্তমানে বড়দিন উৎসব পালনের তোড়জোড় চলছে। চলছে নানা কেনাকাটা, আহার বিহারের ব্যবস্থা। পাশাপাশি মরিয়মনগর গির্জায় চলছে বড়দিনে খ্রিস্টান ধর্মাবলম্বীদের ধর্মীয় অনুষ্ঠান পালনের পাশাপাশি উৎসব ও মেলা আয়োজনের প্রস্তুতি। ইতিমধ্যে নতুন সাজে সেজে উঠেছে মরিয়মনগর গির্জা। এরই মাঝে বুধবার স্থানীয় বিধায়ক রতন চক্রবর্তীর উপস্থিতিতে এই মেলা ও উৎসব আয়োজক কমিটির প্রস্তুতির পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হল। বড়দিনে এই মরিয়মনগর গির্জায় উৎসব আয়োজনের ক্ষেত্রে মেলা সহ একাধিক অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে বলে জানালেন বিধায়ক রতন চক্রবর্তী এবং মুখ্যমন্ত্রী মানিক সাহা সকালের অনুষ্ঠানের উদ্বোধন করবেন বলেও বিধায়ক জানিয়েছেন।
আমাদের এখানে প্রায় লক্ষাধিক লোকের সমাগম হয়। দুটো স্তরে হয় এটা। সকালেরটা চার্চের ভেতরে হয়, এখানে একটা কেক কাটিং সেরিমনি হয় এবং এটা করবেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়। সকালের প্রোগ্রামটাতে উনি উদ্বোধক এবং প্রধান অতিথি হিসেবে থাকবেন। আর চার্চের ভেতরের সমস্তটাই ফাদার দেখেন, তিনি প্রোগ্রাম পরিচালনা করবেন এবং এখানে বক্তব্য পেশ করা হবে। আর বিকেলে আরেকটা আলাদা অনুষ্ঠান হয়, সেটা হচ্ছে মেলা, মেলার উদ্বোধন। উদ্বোধক হিসেবে আমি থাকবো, প্রধান অতিথি হিসেবে থাকবেন আমাদের মেয়র আমাদের দীপক মজুমদার মহোদয়, থাকবেন আমাদের কর্পোরেটর, আমাদের বিশিষ্ট সমাজসেবী অমিত নন্দী, আমাদের ওল্ড agartala পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান বিশ্বজিৎ সিং সহ মেলা কমিটির বিভিন্ন কার্যকর্তা।
এক্ষেত্রে সুশৃঙ্খল ও শান্তি শৃঙ্খলা বজায় রেখে উৎসবে যোগদানের আহ্বান জানালেন বিধায়ক রতন চক্রবর্তী।
তো সে কারণে বিকেলে আমাদের একটা কালচারাল অনুষ্ঠান হয় এবং সেটা রাত্র এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত চলে। আর সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে চার্চের গেট বন্ধ হয়ে যাবে। তো সবারই একটা দিশা থাকে যে চার্চের ভেতরে এসে এটা দেখা বা চার্চের ভেতরে ঢোকা। কিন্তু সবাইকে অনুরোধ করব, রাত্র বারোটার পর আপনারা দয়া করে চেষ্টা করবেন না, কারণ গেট কোনো অবস্থাতে খোলা হবে না। এই সময়ের মধ্যে যারা আসবেন আসবেন, বাকিরা মেলায় ঘুরোঘুরি করবেন। আর মেলাতে যারা আসবেন তাদেরকেও বলবো যে সবাই সাবধানে, শান্তি রেখে সুশৃঙ্খলভাবে যাতে এটা হয়, রাস্তাঘাটে যাতে কেউ এনক্রোচ না করে, নাকা পয়েন্টগুলো যাতে কেউ অতিক্রম করে জোর করে না আসার চেষ্টা করে, কোনো ধরনের নেশা করে আসা যাবে না মেলায়। এবং আজকে পুলিশ প্রশাসনকে পরিষ্কার বার্তা দেওয়া হয়েছে যে জিরো জিরো টলারেন্স, এখানে কোনো অবস্থাতেই ওয়েদার he his মানে আইডেন্টিটি কে কোন পার্টি।
কার্যত মরিয়মনগর গির্জায় বড়দিনের উৎসব ও মেলা আয়োজনের প্রস্তুতি চূড়ান্ত। বুধবার পর্যালোচনা বৈঠকের পর সেই প্রস্তুতি খতিয়ে দেখলেন বিধায়ক সহ আয়োজক কমিটির কর্তা ব্যক্তিবর্গ।
বর্গ। সার্বিক পরিস্থিতিতে শুধু খ্রিস্টান ধর্মাবলম্বীরাই নয়, জাতি ধর্ম নির্বিশেষে সকল অংশের উৎসবপ্রিয় জনসাধারণ বর্তমানে বড়দিনের আনন্দে মাতার অপেক্ষায় অপেক্ষমান। Bureau report, news Vanguard.